আজ আমি কাঁচা আমের সুন্দর একটা বরফি রেসিপি বানালাম। তা বন্ধুরা আসুন আমি কেমন করে বানিয়েছি দেখে নিই। প্রথমে কাঁচা আম চারটে নিয়ে তাকে কড়াই করে জল দিয়ে ভালো করে গ্যাসের মধ্যে সেদ্ধ করে নিলাম। যতক্ষণ না পর্যন্ত আমটা সেদ্ধ একেবারে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার কড়া থেকে আমটাকে নামিয়ে আমটা আমি ভালো করে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পরে এর মধ্যে থেকে চটকে চটকে আমের সব পাকগুলোকে বার করে নিলাম, আর খোসা আঁটি এগুলো সব আমি বাদ দিয়ে দিলাম। এবার এই পাকের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আর তার সঙ্গে দিলাম সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্যে। এবার দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম, 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দিলাম যাতে চিনিটা গলে যায়। এবার চিনিটা যখন গলে গেল এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে এটাকে রেডি করে নিলাম। এবার কিছু কাজু বাদাম নিয়ে আমি এই কাজু বাদামটা একটা ছিলারের সাহায্যে ছিলে নিলাম, ছোট ছোট করে টুকরো হয়ে গেল। এবার আমি এই মিশ্রণটা একটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে এটাকে মেরে দিলাম। এই জল, এর আমটার মধ্যে যতটা পরিমাণ জল আছে সেটাকে ভালো করে মেরে দিলাম যাতে আমটা পুরো আঠা আঠা মতো হয়ে যায়। এবার হাই ফ্লেমে আর নাড়তেই থাকলাম। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় হাইয়ে রেখেছি। দেখুন কতটা টাইট টাইট হয়ে গেছে এই আমের মিশ্রণটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদামের ওই গুঁড়োটা, আর কিছু খোয়া ক্ষীর নিয়ে সেটাকেও আমি ওই ছিলারের সাহায্যে ছিলে নিলাম। এবার যখন হচ্ছে ওই আমের পাকটা একদম টাইট টাইট হয়ে গেছে, এই অবস্থায় আমি একটা টিফিন কাঠিতে অল্প কিছু সাদা তেল দিয়ে টিফিন কৌটোটা ভালো করে মাখিয়ে রাখলাম। এবার এর মধ্যে ওই আমের কাতটা আমি আস্তে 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 ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে আমি এটাকে চাড়িয়ে দিলাম গোটা টিফিন কৌটোটার মধ্যে। এবার এই অবস্থায় এইটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার টিফিনের ঢাকনাটা খুলে এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম। তারপর আবার টিফিন কৌটোটা ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম 1 ঘন্টার জন্যে। ফিরে আসছি 1 ঘন্টা বাদ। তা 1 ঘন্টা পরে এসে দেখুন এটা কতটা টাইট হয়ে গেছে এই আমের বরফিটা। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে উল্টো দিক দিয়ে উল্টে এটাকে ঢেলে নিলাম। আর এইটাকে আমি একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে পিস পিস করে নিলাম। কতটা সুন্দর দেখতে লেগেছে দেখুন, খেতেও লেগেছে অপূর্ব সুন্দর। আপনারা নিশ্চয়ই বাড়িতে এটা ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই অবস্থায় ওপর থেকে সেই খোয়া ক্ষীরটাকে আমি ছড়িয়ে দিলাম ডেকোরেশনের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।